জিবরিল এবার প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি সিদ্দিক আকবরকে জিজ্ঞেস করুন।
জিবরিল এবার প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি সিদ্দিক আকবরকে জিজ্ঞেস করুন।
সিদ্দিক আকবরকে জিজ্ঞেস করতে বলা হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সিদ্দিক আকবরের কাছে জানতে চায়, ও আবু বকর সিদ্দিক, আপনাকে তো আল্লাহ কোটিপতি বানিয়েছিলেন, আপনাকে বড় ব্যবসায়ী বানিয়েছিলেন, আর আপনি ইসলামের জন্য দিতে দিতে, শরীয়তের জন্য, নবীর জন্য কোরবানি দিতে দিতে আজকে এমন অবস্থা হয়েছে, আপনার ঘরের অবস্থা খারাপ, আপনার ঘরে ঠিকভাবে চুলো জ্বলে না, আপনি বড় গরিব হয়ে গেছেন, দরিদ্র হয়ে গেছেন।
সিদ্দিক আকবরকে জিজ্ঞেস করতে বলা হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সিদ্দিক আকবরের কাছে জানতে চায়, ও আবু বকর সিদ্দিক, আপনাকে তো আল্লাহ কোটিপতি বানিয়েছিলেন, আপনাকে বড় ব্যবসায়ী বানিয়েছিলেন, আর আপনি ইসলামের জন্য দিতে দিতে, শরীয়তের জন্য, নবীর জন্য কোরবানি দিতে দিতে আজকে এমন অবস্থা হয়েছে, আপনার ঘরের অবস্থা খারাপ, আপনার ঘরে ঠিকভাবে চুলো জ্বলে না, আপনি বড় গরিব হয়ে গেছেন, দরিদ্র হয়ে গেছেন, আপনি নবীর প্রেমে দিতে দিতে আপনার সমস্ত টাকা পয়সা, সব গেছে।
আপনি নবীর প্রেমে দিতে দিতে আপনার সমস্ত টাকা পয়সা, ধন দৌলত সবকিছু তো ঘেঁচে গেছে। শুধু তাই নয়, আপনার টাকা পয়সা যেতে যেতে আপনার কাপড় চোপড় পর্যন্ত দিয়ে দিয়েছেন।
শুধু তাই নয়, আপনার টাকা পয়সা যেতে যেতে আপনার কাপড় চোপড় পর্যন্ত দিয়ে দিয়েছেন, এই ফাটা ছিঁড়া কাপড়গুলো আপনি পরতেছেন।
এই ফাটা সিধা কাপড়গুলো আপনি পরতেছেন। ও আবু বকর, আল্লাহ পাক রব্বুল আলামিন জানতে চেয়েছেন, আবু বকর, তুমি কি তোমার রবের উপর, তোমার আল্লাহর উপর, তোমার নবীর উপর, তোমার এই অবস্থার জন্য সন্তুষ্ট আছো কিনা, রাজি আছো কিনা, এটা আমার আল্লাহ জানতে চেয়েছেন।
ও আবু বকর, আল্লাহ পাক রব্বুল আলামিন জানতে চেয়েছেন, আবু বকর, তুমি কি তোমার রবের উপর, তোমার আল্লাহর উপর, তোমার নবীর উপর, তোমার এই অবস্থার জন্য সন্তুষ্ট আছো কিনা, রাজি আছো কিনা, এটা আমার আল্লাহ জানতে চেয়েছেন।
আবু বকর, তুমি এই অবস্থার উপর রাজি আছো?
আবু বকর, রাজি আছো?
এটা আল্লাহ জানতে চেয়েছেন।
এটা আল্লাহ জানতে চেয়েছেন।
আবু বকর হু হু করে কেঁদে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, আমি আমার অবস্থার উপর অনেক খুশি আছি, অনেক খুশি আছি।
আবু বকর করে কেঁদে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, আমি আমার অবস্থার উপর অনেক খুশি আছি, অনেক খুশি আছি।
আমি যে আমার সম্পদ আমার নবীর প্রেমে কোরবান দিতে পেরেছি, আমি যে আমার হায়াত আমার নবীর প্রেমে কোরবানি দিতে পেরেছি, আমি যে আমার সবকিছু আমার নবীর জন্য দিতে পেরেছি, আজকে আমি কোটিপতি, আমি পৃথিবীতে মক্কার জমিনে, মদিনার জমিনে আমি সবচেয়ে দামি কাপড় পরার কথা ছিল, কিন্তু আজকে ফাটা কাপড়টাই, সিধা কাপড়টাই আমার গায়ে।
আমি যে আমার সম্পদ আমার নবীর প্রেমে কোরবান দিতে পেরেছি, আমি যে আমার হায়াত আমার নবীর প্রেমে কোরবানি দিতে পেরেছি, আমি যে আমার সবকিছু আমার নবীর জন্য দিতে পেরেছি। আজকে আমি কোটিপতি, আমি পৃথিবীতে মক্কার জমিনে, মদিনার জমিনে আমি সবচেয়ে দামি কাপড় পরার কথা ছিল, কিন্তু আজকে ফাটা কাপড়টাই, সিধা কাপড়টাই আমার গায়ে।
আমি এই অবস্থার উপরে খুবই সন্তুষ্ট, খুবই সন্তুষ্ট।
আমি এই অবস্থার উপরে খুবই সন্তুষ্ট, খুবই সন্তুষ্ট।
আমার আল্লাহ যদি খুশি থাকেন, আমার নবী যদি খুশি থাকেন, আমি এই অবস্থার উপর যথেষ্ট খুশি আছি।
আমার আল্লাহ যদি খুশি থাকেন, আমার নবী যদি খুশি থাকেন, আমি এই অবস্থার উপর যথেষ্ট খুশি আছি।
আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল।
আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, আলহামদুলিল্লাহ কুল্লি হাল, আলহামদুলিল্লাহ কুল্লি হাল।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে আমার নবীও খুশি হয়ে গেলেন, আমার আল্লাহও খুশি হয়ে গেলেন।
সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এই কথা শুনে আমার নবী খুশি হয়ে গেলেন, আমার আল্লাহ খুশি হয়ে গেলেন।
আল্লাহ পাক মেসেজ দিলেন, নবী গো, আমার আবু বকরের জন্য শুভ সংবাদ।
আল্লাহ পাক মেসেজ দিলেন, নবী গো, আমার আবু বকরের জন্য শুভ সংবাদ।
এবং আবু বকরের মতো যারা আপনাকে ভালোবাসে এবং আমার আবু বকরকে যারা ভালোবাসবে, আমি আল্লাহ তাদেরকে জাহান্নাম দেব না।
এবং আবু বকরের মতো যারা আপনাকে ভালোবাসে এবং আমার আবু বকরকে যারা ভালোবাসবে, আমি আল্লাহ তাদেরকে জাহান্নাম দেব না।
আমি আল্লাহ আমার আবু বকরকে অথরিটি দেব, পাওয়ার দেব, সুপ্রিম পাওয়ার দেব।
আল্লাহ আমার আবু বকরকে অথরিটি দেব, পাওয়ার দেব, সুপ্রিম পাওয়ার দেব।
আবু বকর, তুমি যাকে চাও এই মাশরের ময়দান থেকে, হাসরের ময়দান থেকে বেছে বেছে নাও, তুমি তাকে নাও, তার ব্যাপারে আমি আল্লাহর কাছে সুপারিশ করো, আমি তার জীবনের গুনাহ মাফ করে দেব এবং তুমি আবু বকর তাকে নিয়ে জান্নাতে প্রবেশ করবা।
আবু বকর, তুমি চাও এই মাহশরের ময়দান থেকে, হাসরের ময়দান থেকে বেছে বেছে নাও, তাকে নাও, ব্যাপারে আমি আল্লাহর কাছে সুপারিশ করো, আমি তার জীবনের গুনাহ মাফ করে দেব এবং তুমি আবু বকর তাকে নিয়ে জান্নাতে প্রবেশ করবা।
এটা বলতে দেরি নাই, আমার সাইয়্যিদুনা সিদ্দিক আকবর বলেন, মান আনফাকা দিরহামান আলা কিরাতে মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা রফিকি ফিল জান্নাহ।
এটা বলতে দেরি নাই। আমার সাইয়্যিদুনা সিদ্দিক আকবর বলেন, মান আনফাকা দিরহামান আলা কিরাতি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা রফিকি জান্নাহ।
যারা আমার নবীর মিলাদুন নবী করবে, একটা টাকাও যদি খরচ করে, আমি আবু বকর তাদেরকে রেখে জান্নাতে প্রবেশ করব না।
যারা আমার নবীর মিলাদুন নবী করবে, একটা টাকাও যদি খরচ করে, আমি আবু বকর তাদেরকে রেখে জান্নাতে প্রবেশ করব না।
আল্লাহ জান্নাতে যেতে বললেও আমি জান্নাতে যাব না, যতক্ষণ পর্যন্ত একজন মিলাদুন নবী করেছে এমন বান্দা যতক্ষণ হাসরের ময়দানে থাকবে ততক্ষণ আমি জান্নাতে ঢুকবো না।
আল্লাহ জান্নাতে যেতে বললেও আমি জান্নাতে যাব না যতক্ষণ পর্যন্ত একজন মিলাদুন নবী করেছে এমন বান্দা যতক্ষণ হাসরের ময়দানে থাকবে ততক্ষণ আমি জান্নাতে ঢুকবো না।
আমি যারা মিলাদুন নবী করে তাদেরকে নিয়েই আমি আবু বকর জান্নাতে প্রবেশ করব।
আমি যারা মিলাদুন নবী করে তাদেরকে নিয়েই আমি আবু বকর জান্নাতে প্রবেশ করব।
চিৎকার দিয়ে বলেন।
দিয়ে বলেন।
এ হলো সিদ্দিক আকবরের মকাম আমার আল্লাহর কাছে।
এ হলো সিদ্দিক আকবরের মকাম আমার আল্লাহর কাছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই সিদ্দিক আকবরের মকাম শুনে আজকে থেকে নবীর প্রেমে,
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই সিদ্দিক আকবরের মকাম শুনে আজকে থেকে নবীর প্রেমে,
আল্লাহর প্রেমে এবং নবীর প্রেমে নিজের জীবনটাকে উৎসর্গ করার তৌফিক দান করেন।
আল্লাহর প্রেমে এবং নবীর প্রেমে নিজের জীবনটাকে উৎসর্গ করার তৌফিক।